মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
আরে বাপ রে, কি সমস্যা আপনার? হ্যাঁ, এই আপনি কে? বাড়ির ভিতরে না বলে ঢুকা পড়ছেন?
My name is Iman Ali, advocate Iman Ali. গালি দিতেছেন?
আপনাকে গালি দিব কি জন্য?
দিতে পারেন, গালি দেওয়ার পূর্ণ অধিকার কিন্তু আপনার আছে। কারণ কম বয়সে যারা বিধবা হয় তারা এক ধরনের কমপ্লেক্সে ভোগে। তারা মনে করে যে পৃথিবীর তাবৎ পুরুষ তাদের পেছনে ঘুরঘুর করতেছে আজে বাজে উদ্দেশ্য নিয়ে। অবশ্যই মনে হওয়াটা খুব স্বাভাবিক, কারণ উপকার করতে চাওয়া পুরুষেরা যারা কম বয়সে বিধবা হয় তাদের পেছনে সবসময় উপকার করার জন্য ওত পেতে থাকে।
আপনি এসব কথা আমারে বলতেছেন কি জন্য? বুঝতে পারতেছি না কিন্তু।
আপনি ঠিকই বুঝতে পারতেছেন, কিন্তু বুঝেও না বুঝার ভান করতেছেন। এটা অবশ্য মেয়েদের খুব কমন ব্যাপার। আর যারা এই যে বুঝেও না বুঝার ভান করে তারা একটু চালাক প্রকৃতির, আর বোকা মেয়ে যারা তারা এইসব ব্যাপারে একটু মিটি মিটি হাসে। আপনি তো মিটি মিটি হাসতেছেন না, গম্ভীর হয়ে আছেন। তার মানে আপনি কিন্তু বোকা না, আপনি অতিশয় চালাক। আর বোকা মেয়েদের আমার কিন্তু খুব একটা পছন্দ না, কারণ তারা কাউরেই সুখী করতে পারেনি, স্বামীকে তো অনেক দূরের কথা।
আমার ভাগ্নির হাতের চা না খাইতে চাইলে আমি বানাই দিতে পারি।
আপনার বোধহয় আমার সাথে কথা বলতে খুব একটা ইচ্ছে করতেছে না।
আপনি যা বলতেছেন সেটা শোনা উচিত না।
শোনেন, আপনার উপকার হবে, আমি আপনার ভালোর জন্যই বলতেছি।
অবিবাহিত মেয়েদের পক্ষে একা থাকাটা সহজ, কিন্তু বিবাহিত মেয়ের পক্ষে একা থাকা কত কঠিন। আহারে, আমি কিন্তু অনেক বিধবাকে মানসিক বিকারগ্রস্ত হয়ে যেতে দেখেছি, বিশেষ করে আপনার মতো যারা কম বয়সে বিধবা হয়েছে।
বারবার আপনি আমার ইঙ্গিত করে কথা বলতেছেন কেন? আপনি কি বলতে চাইতেছেন?
আপনার ভালোর জন্যই করতেছি, কারণ এই উইলে আপনার জন্য বিশেষ কিছু নাই।
মানে?
জি, আমার মনে হয় আপনার এখন বিয়ে শাদী করে সংসারে মনোযোগী হওয়া উচিত। আপনি আমার কথাটাও ভাবতে পারেন।
কি?
জি, ইনকাম কিন্তু আমার খুব একটা খারাপ না, মাশাআল্লাহ ভালোই ইনকাম আমার। রাগ হইতেছে না? জাস্ট একটা অপশন দিয়ে রাখলাম। আর আমি যাবার সময় আপনাকে আমার মোবাইল নাম্বারটা দিয়ে যাব। আমি কিন্তু তুলা রাশির জাতক। তুলা রাশির জাতকেরা খুব রোমান্টিক হয়, বউকে খুব আদর করে।
আপনি তো দেখি বিরাট অশ্লীল মানুষ।
অশ্লীল বিষয়কে শ্লীল ভাবে উপস্থাপন করতে পারলে সেখানে কোনো অশ্লীলতা থাকে না। এই কাজটা আমি খুব ভালো পারি। এই যে এতক্ষণ আপনার সাথে আমি যত কথা বললাম, যত শব্দ ব্যবহার করলাম, সেখানে কি আপনি একটি শব্দ খুঁজে পেয়েছেন যেটা অশ্লীল? হুম? তবে বিষয়টা ভালগার।
তোর মেয়া সালমা তাইলে এখন তোর বাড়িতে
হ মিয়া সাহেব,
কি হয়েছে আমার একটু পুরোটা ক।
ঘটনাটা হচ্ছে মিয়া সাহেব, আমার মেয়ে সালমার উপর প্রতিদিনই অত্যাচার করে। জামাই তো মারে মারে, শ্বশুর শাশুড়ি ননদ সবাই প্রচুর মারধর করে। বলে কি, তুই আজকে যাবি বাপের বাড়ি, পনেরো হাজার টাকা নিয়ে আইবি, না হলে তোরে তালাক দিব। মায়া আমার অনেক কষ্ট সহ্য না করে আমার বাড়িতে চলে আসছে। মায়ের মুখের দিকে তাকাইতে পারতেছি না মিয়া সাহেব।
ওয়াসিম,
জি
তরে যা দেখতে বলছিলাম দেখছিলি?
দেখছিলাম মিয়া সাহেব, সবই ঠিক আছে। সত্যি সত্যিই সালমার উপর খুব অত্যাচার করে।
প্রথম কথা হইতেছে যৌতুক দেওয়ার কথা যে রাজি হইছস, অন্যায়টা তোরই হইছে। যাক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, আমগো মেয়ে এখন আমগো কাছে আছে। দেখ, এত কিছুর পরেও একটা সান্ত্বনা কিন্তু তোর আছে, তোর মেয়েরা তোর কাছে তো আছে।
জানো, আমার না খুব শখ আছিল, আমার খুইন রে আমি ধুমধাম করে বিয়া দেব। দশ গ্রামের মানুষ সাত দিন ব্যাপী খাওয়া দাওয়া করব। আমার মেয়েটা আমার সামনে শ্বশুর বাড়িতে মিল, এই একটা দিকে তুই আমার চেয়ে ভাগ্যবান। মেয়েটারে চোখের সামনে দেখতে পারস। আমার মেয়েটারে আল্লাহ এমন একটা অসুখ দিছে যে কোনো দিন আমার মেয়েটারে আল্লাহ নিয়ে যাইব। সংসার ভাঙছে ভাঙ্গুক, আমাকে মেয়ের আমি অন্য জায়গায় বিয়া দেব, অন্য সংসার করে দেব, নিজ পায়ে দাঁড় করামু। এটা নিয়ে তুই কোনো চিন্তা করিস না। তুই সালমারে একটা সেলাই মেশিন কিনে দিবি। এখানে যে ট্রেনিং সেন্টার আছে সেখানে মেয়ারে পাঠায় দিবি, আমি ট্রেনিং তোর মেয়ে সেলাই শিখবো, নিজের পায়ে দাঁড়ায়। আর ওই শ্বশুর বাড়ির যারা যারা তার গায়ে হাত তুলছে ওইটা আমি দেব। ওয়াসিম,
জি
বাজারে যা, আর ওর থেকে মিলনরে পনেরো হাজার টাকা দিয়ে দে।
আসি মিয়া সাহেব, আসসালামু আলাইকুম।
সত্য কখনো চাপা থাকে না, দেখছস? মায়াবতী সরকার নিজে খুন খারাপি কইরা আমার দিকে আঙ্গুল তুল। এই শান্তি ডাক্তারের পাওয়ায় থলের বিড়ালটা বাইরে হয়ে গেছে।
কিন্তু সেটা প্রমাণ করবা কিভাবে?
প্রমাণ করার একেবারেই দরকার নাই, শান্তি ডাক্তারের ঘটনাই যথেষ্ট। গ্রামে আমি একটা সভা বহামু, সেখানে ডাক্তার নিয়ে আসুন, ডাক্তার তার নিজের মুখে কে তারে কিডন্যাপ করছিল সেটা বলবো, জনগণ শুনবো, তারপরে আমরা থানায় যাব। মায়াবতীর খেল চাই।
ছোটকা, তারে এত দুর্বল মনে করিও না।
মায়াবতীর ফান্দে তুই এত সহজে পাও দিয়া ফেলাইছস, এটাই একটা দুঃখ।
আমারে দুর্বল করার লেগা মায়াবতী তরে হাত করছে, আর তোর ভাইয়ের পিছনে লাগাই দিছে ওই মাইয়াটারে। তাতে আমার কোনো দুঃখ নাই। তুই আমার পাশে না থাকলেও খুব বেশি ক্ষতি হইব না, পাবলিক আমার পাশে আছে। এর লেগে কিন্তু মুরব্বীরা একটা কথা কয়, আপনার চেয়ে পর ভালো, পরের চেয়ে জঙ্গল। তুই মনে করিস না যে আমি খুব বেশি দুঃখ পাইছি। আমি দুঃখ পাই নাই, তোর জায়গা তো ওইটাই।
ছোটকা, তুমি খালি খালি আমার ভুল বুঝো না তো।
না রে, যেদিন তুই আমারে কইছিলি তোর ভাগের জমি বেচা তুই খৈনির চিকিৎসা করাইতে, সেই দিন থেকে তোর প্রতি আমার স্নেহ বাড়ছে আরো। এই কথা যতদিন আমার মাথায় থাকবো আমি তোর কোনো ক্ষতি হইতে দেব না। তা তুই যার হয়ে এই কাম করস না। আমি হারেস তালুকদার মানুষ খারাপ, কিন্তু একটা জায়গায় আমি একদম ঠিকঠাক। আমি তোর চাচির বাইরে কোনো মেয়া মানুষের কাছে যাইনি, আর এই এক কারণে আমারে কেউ কিনতে পারে নাই। আর ওই একটা জায়গায় নষ্ট করছস তুই, যার কারণে মায়াবতী খুব সস্তায় তোরে কিনতে পারছে। আচ্ছা যাই, একটু মসজিদে যাবো রে, ওখানে যায় মায়ের লেগে একটু দোয়া করুন। ওই একটাই জায়গা যেখানে বয়ে থাকলে একটু শান্তি হয়ে গেছে।
আমার এত কথা ছোটকারে কে জানায়? সাদে মান না তো?
মানে আপনি বলতে চাচ্ছেন যে বিশ বছর আগে আমার বাবা একটা উইল করে গিয়েছে, এই তো?
জি, অনেকে করে, এজন্য উনিও করেছে, বলতে পারেন অনেকটা শখ করে।
আব্বা এই ব্যাপারে আমাদেরকে কিছু বলে যায়নি।
এটাই তো বিষয়, উনি এটা নিয়ে একটা রহস্য করতে চেয়েছেন, মিস্ট্রি।
রহস্য ইংরেজি আমি জানি।
উনি আমার উপরে কিঞ্চিত বিরক্ত।
বাদ দেন,
বিয়ে দিয়ে দেন, বিয়ে দিলে দেখবেন ওনার রাগ একদম পানি হয়ে গিয়েছে। উনি সবসময় কেমন রাগান্বিত অবস্থায় থাকে, হুটহাট রেগে যায়।
একদম বাজে কথা বলবেন না।
আর বাদ দে তো।
বাদ দিব কিসের জন্য? সেই তখন থেকে এই লোক উল্টাপাল্টা কথা বলতেছে। সে আসছে আব্বার উইল নিয়ে, সেই বিষয়ে কথা বলবে, কিন্তু সেটা না কইরা সে যেসব নিয়ে কথা বলতেছে তা কি তার বলা উচিত? হ্যাঁ,
আরে আমি তো কথা কইতাছি, তুই একটু চুপ থাক না।
বেটার হয় ওনাকে ঘরে চলে যেতে বলে। আপনার আর আমার আলোচনার মধ্যে উনি না থাকলেও চলবে।
আমি এখান থেকে যাব না।
ঠিক আছে, আপনি যেহেতু যেতে চাচ্ছেন না, বসে থাকতে চাচ্ছেন, থাকেন। আপনি বসে থাকলে আমি তাতে বাধা দেবার তো কেউ না, সেই অধিকার তো আমার নাই। <laughs> তবে ছোট্ট একটা অনুরোধ আছে, আমরা দুজনে যখন কথা বলবো আপনি একটু নীরবতা পালন করবেন, কথার মাঝখানে কথা বলবেন না। <laughs> আর আমার কথা শুনে রাগ করবেন না। আমি একটু এইভাবেই কথা বলি, তাতে কেউ পছন্দ করে কেউ করে না, আমার কোনো অসুবিধা নাই তাতে। আমি এইভাবে কথা বলে মানুষকে রাগিয়ে তুলি, আর রাগিয়ে তুলে তার ভেতর থেকে সত্য কথাটা বের করে নিয়ে আসি। মানুষ দুটো সময় সত্য কথা বলে, এক মাতাল অবস্থায়, কিন্তু আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি মদ্যপান করেন না।
কি
জি। আর দ্বিতীয়টা হচ্ছে রেগে গেলে, যেটা আপনি এখন করছেন।
কাজের কথা বলেন?
জি অবশ্যই। তবে উইলটা আপনাদেরকে দেওয়ার আগে উইলের কথাগুলো একটু জানিয়ে দেওয়া প্রয়োজন। ওনাদেরকে আসতে বলেন।
ওনারা কি জন্য এখানে আসবে? তারা তো এই বাড়ির কেউ না।
<laughs> ওনারাই তো এখন এই বাড়ির প্রকৃত মালিক।
কি?
কি কি কইতেছেন আপনি?
জি, আমি যা বলতেছি সত্য কথা বলতেছি। আপনার আব্বা এই উইলে উনি উনার যাবতীয় সম্পত্তি, ওই যে রঙ্গিলা ম্যাডাম,
রঙ্গিনী বেগম।
দুঃখিত কিঞ্চিত ভুল হয়ে গিয়েছে, <laughs> ওই রঙ্গিনী ম্যাডামের নামে লিখে দিয়ে গিয়েছেন।
অসম্ভব! আমার আব্বা কোনোদিন এই কাজ করতে পারেন না।
একদম ঠিক কথা বলেছেন। এই সেম কথাটা, একই কথাটা আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম। তখন তার উত্তরে উনি আমাকে কি বলেছিলেন জানেন? বলেছিলেন, ইভান আলী, আমার যখন গুটি বসন্ত হয়েছিল তখন আমার সন্তানরা কেউই আমার আশেপাশে ছিল না। একই রঙ্গিনী ওর জীবনের মায়াকে ত্যাগ করে নিজের জীবন তুচ্ছ তাচ্ছিল্য করে আমার সেবা যত্ন করেছে, নিজের জীবনের কোনো মায়া করে নাই।
আমার আব্বার কোনোদিন গুটি বসন্ত হয়নি।
হ, আমার আব্বার তো কোনোদিন গুটি বসন্ত হয় নাই।
সেটা তো আর আমি জানি না, আমি তো আর আমার নিজের কথা বললাম না। উনি আমাকে যেটা বলেছেন আমি সেটাই বললাম, আমি তো আর নিজের চোখে সেটা দর্শনও করিনি। এখন বিশ্বাস করা না করা সম্পূর্ণ আপনাদের ব্যাপার।
ও ডাক্তার, ডাক্তার দাঁড়ান, কি ব্যাপার? হাই,
হাই,
কোথায় গেছিলেন?
শান্তি কাকাকে দেখ,
ও শান্তি কাকা,
একটা এস বাদ পড়ছে
এস বাদ পড়ছে, কোন জায়গায় বসবে?
হুয়ের পরে।
ও শিখলাম, এইভাবেই শিখবো আমরা, খোলা আকাশের নিচে কথায় কথায় ভালোবাসায় ভালোবাসায়।
ভালোবাসাটা বাদ,
কি বলেন, ভালোবাসা যদি বাদ দিয়ে তাহলে থাকে কি? ওইটাই তো আসল। No love no life.
ওইটা আমার আছে।
আগের দিনে রাজারা কি করতো জানেন? পত্নীর সাথে উপপত্নী রাখতো।
আমি রাজা নই।
তো কি হয়েছে, এসব হইতেছে মনের ব্যাপার।
বাদ দেন তো, এসব পচা আলোচনা করতে চাই না।
ওকে, তা এখন কোথায় যাবেন?
একটা কলে যাব।
আমি যাবো আপনার সাথে, চলেন।
কি বলছেন?
হ্যাঁ, এনি প্রবলেম? কেউ যদি জিজ্ঞেস করে বলবেন যে আমি আপনার অ্যাসিস্ট্যান্ট। সবাই দেখে অবাক হবে, ডাক্তারও সুন্দর, অ্যাসিস্ট্যান্টও সুন্দর, রোগী আমাদের দেখে এমনিতেই সুস্থ হয়ে যাবে।
বাস এই সুবর্ণ এক্সপ্রেসটা একটু থামান তো।
সুবর্ণ এক্সপ্রেস চেনেন আপনি?
আরে জানবো না কেন, ঢাকায় থেকেছি না।
আমিও তো ঢাকায় ছিলাম, কলাবাগানে ছিলাম। আপনি কোথায় ছিলেন?
শনি রাখলা।
ও আচ্ছা, চলেন আপনার ব্যাগটা দেন।
আরে বাদ দেন তো, আপনার যাওয়ার দরকার নেই।
আমি কিন্তু সিন ক্রিয়েট করব।
আপনি ভীষণ ডিস্টার্ব
হ্যাঁ একদম ঠিক, মানুষকে বিরক্ত করে মজা পাই, আর আপনাকে বিরক্ত করে তো আরো মজা পাই। আপনি যে হ্যান্ডসাম, আপনার কাছ থেকে আমার যাইতে ইচ্ছা করে, আমি কি করব?
হয়েছে, চলেন।
চলেন। আপনি কিন্তু আসলে জোস, সেই লাগে আপনার।
উকিল সাহেব, উইলটা একবার দেখাবেন?
জি নিশ্চয়ই, কিন্তু আমি বলি কি, উইলটা দেখে আর কি করবেন বলেন? আগামী সাত দিনের মধ্যে আপনাদেরকে তো এই বাড়ি ত্যাগ করে চলে যেতেই হবে।
কি কইতেছেন আপনি সব?
এই উইলে সেভাবেই লেখা রয়েছে।
আমি উইলটা পড়ে দেখতে চাই।
অবশ্যই পড়বেন, পড়ার পূর্ণ অধিকার আপনার রয়েছে, যদি সেই অধিকারটা ওনারা আপনাকে দেয়। আর যদি না দেয় তাহলে পড়ার অধিকারটা আপনার আর হবে না, নট হয়ে যাবে।
কি?
জি।
ওনারা ওই ঘরে আছেন, যান।
এই ঘরে?
হুম,
ধন্যবাদ।
কি হইলো এটা?
বিরাট বড় ষড়যন্ত্র ভাইজান, গল্পটাও ঠিক মতো সাজায় আনতে পারেনি। আব্বার দুটি বসন্ত বানাইছে, তার উপরে উইলটাও আমাদের কোনোভাবেই দেখতে দিতেছে না, পড়া তো দূরের কথা। ভাইজান তুমি একটা কাজ করো, বড় আপারে ফোন করো, ফোন কইরা জানো যে আব্বা কোনোদিন কোনো উইল করছিল কিনা।
আমরা মায়াবতী সরকাররে গ্রাম ছাড়া করুম, এটাই হলো আসল কথা। আপনি আজকে গ্রামের লোকজনরে ডাক দিবেন, ডাক দিয়া তারে কইবেন যে সে স্কুলের নাম পরিবর্তন করতে চাইতেছে। তারপরেই দেখবেন গ্রামের সব লোকজন এক হয়ে গেছে এবং এটা মাইনা নিতে পারতেছে না। এই খবির স্যাররে বরখাস্ত করতে গিয়ে একরকম চেঁচা খাইছে, এখন আর এক রকম চেঁচা খাইবো।